হ্যালো গাইজ, আমি নীরব আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা ফলের ঝুড়ি দিয়ে মাছের একটি ট্যাঙ্ক সেট আপ করতে পারবেন। এবার আমরা বাজার থেকে একটি ফলের ঝুড়ি দুশো পঞ্চাশ গ্রাম ত্রিপল কিনে আনবো। এরপর বাজার থেকে আনা ফলের ঝুড়ির মাপে ত্রিপল কেটে নিলাম। এর এবার ত্রিপলটি ঝুড়ির উপর বসিয়ে এভাবে টেপ মেরে নিতে হবে। এবার ত্রিপলটি আস্তে করে বের করে নিতে হবে যেন কোনোভাবে টেপটি খুলে না যায়। তারপর সেটিকে ঝুড়ির উপর বসিয়ে দিতে হবে। এরপর সেটিকে ঝুড়ির উপর বসাতে হবে। এবার আপনারা খেয়াল রাখবেন ভিতরে যেন লুজ থাকে, তার কারণ লুজ না থাকলে পানি দেওয়ার সময় টেপ খুলে যেতে পারে। তো আপনারা এদিকটা অবশ্যই খেয়ালে রাখবেন। এবং এটি আমার ফার্স্ট ভিডিও, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু।